পেঁয়াজ দিয়ে এমন একটি জিনিস তৈরি করা সম্ভব যা আপনি কখনোই খাননি। এটি এতটাই মজার যে আপনি আপনার আঙ্গুল চেটে খেতে বাধ্য হবেন। এমন কি আছে এতে, চলুন জেনে নেওয়া যাক। এর জন্য বন্ধুরা 6 থেকে 7টি খোসা ছাড়িয়ে পেঁয়াজ নিতে হবে, আর পেঁয়াজগুলোকে গরম তেলে ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজগুলো ব্রাউন কালার চলে আসে। মনে রাখবেন, পেঁয়াজ তেলে দেওয়ার সময় পেঁয়াজে যাতে পানি লেগে না থাকে। পেঁয়াজগুলোকে হালকা কিছুটা ভেজে নিলেই হবে। আমাদের মূলত পেঁয়াজগুলোকে নরম করতে হবে। এবার এই পেঁয়াজগুলোকে কাটতে হবে। এখানে কুচি কুচি করে কেটে নেবেন। আমাদের সবগুলো পেঁয়াজ কাটা হয়ে গেছে। আপনি হয়তো ভাবছেন কাঁচা পেঁয়াজ দিয়ে এই কাজ করলে কি এমন হতো। না বন্ধুরা, পেঁয়াজটা অবশ্যই ভেজে নিতে হবে, এতে এর ঝাঁঝ কমে যাবে আর এটা খেতে অনেক মজার হবে। এবার এর মধ্যে 2 থেকে 3টি কাঁচামরিচ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হালকা লবণ, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 টেবিল চামচ সুজি, 1 টেবিল চামচ বেসন, 2 চামচ ঘি, 1 চামচ মৌরি মশলা দিয়ে সব কিছুকে করতে হবে মিক্স। এই কাজটি একটু মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটা মেইন কাজ। এখানে আপনাকে খুবই ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা যত ভালোভাবে মিক্স করা যায় ততই ভালো, কারণ যত বেশি মিক্স করবেন এর টেস্ট ততই বৃদ্ধি পাবে। এই দেখুন, এটা কিন্তু এমন হলুদ কালার ধারণ করবে। এটা কিছুটা এমন কালার ধারণ করলে এতে দিতে হবে পানি, তবে খুব বেশি পানি না, খুবই সামান্য পানি হাতে নিয়ে এখানে ছড়িয়ে দিবেন। আবারও মাখিয়ে নিন ভালো করে। আগের মাখানো আর এখনকার মাখানোর মধ্যে পার্থক্য আছে। কি পার্থক্য দেখুন, পানি দেওয়ার কারণে এটা কিন্তু আঠালো হয়েছে। এবার যতই মিক্স করবেন এটা টাইট হওয়া শুরু করবে। এটা হতে হতে আপনাদের জানিয়ে দেই, আগের ভিডিওতে কমেন্ট করেছেন ইতালি থেকে SM Suman, Bharat থেকে তাপসী মালি দাস, চট্টগ্রাম থেকে কাফির উদ্দিন, পশ্চিমবঙ্গ থেকে মিঠু সিনহা রয়। আপনারা যারা কমেন্ট করেছেন আপনাদের ধন্যবাদ। আমাদের এটা মিক্স করা হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট করে শেপ দিয়ে নিব। এভাবে হাতে নিয়ে ঘোরালেই দেখবেন সুন্দর শেপে এসে গেছে। এই দেখুন, তৈরি হয়ে গেছে। এবার সেই প্রথমে তেলটাকে অন্য একটি প্যানের মধ্যে ঢেলে দিব। আমরা মূলত এই তেলটাকে দুইবার ব্যবহার করব। দেখুন, চমৎকার একটি জিনিস তৈরি হচ্ছে। আমরা এই তেলের মধ্যে পেঁয়াজগুলোকে এক এক করে দিয়ে দিব। ভাবছেন পেঁয়াজু ভাজা হচ্ছে? না বন্ধুরা, এর চেয়েও মজার জিনিস তৈরি করা হচ্ছে। এখানে এগুলোকে এপাশ ওপাশ করে ভেজে নিতে হবে। আর এখানে চুলার হিট করে দিবেন মিডিয়াম টু লো, তা না হলে দেখবেন এগুলোর উপরেরটা পুড়ে গেছে আর ভিতরটা কাঁচাই আছে। এর জন্য চুলার হিটটা অবশ্যই মেজারমেন্ট করতে হবে। এগুলোকে একেবারে গোল্ডেন ব্রাউন কালার না আসা পর্যন্ত ভাজতে হবে। আমাদের এগুলো আসলে কি তৈরি হচ্ছে? এগুলো মূলত পাকোড়া। এর টেস্ট অনেক মজার হয়। কড়া ভাজা দিলে একরকম টেস্ট পাবেন, আবার হালকা ভাজা দিলে অন্যরকম টেস্ট পাবেন। তবে দুটো টেস্টই অসাধারণ। এগুলো খাওয়া শুরু করলে একটার পর একটা খেতে থাকবেন। এই দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কেমন লোভনীয় হয়েছে। আপনি এটা নাস্তা হিসেবেও খেতে পারেন, আবার চাইলে ভাতের সাথেও খেতে পারেন। খুবই মজার এই রেসিপিটা। ভিডিওটি অনেকের উপকারে আসতে পারে, তাই ভিডিওটিকে শেয়ার করুন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাভ you একদিন, খারাপ লাগলে হাহারি একদিন। এমন সব তথ্যবহুল ভিডিও পেতে Natural Beauty Hacks-কে লাইক ও ফলো দিয়ে রাখুন।